ম্যাচের ছাপ্পান্ন মিনিটে ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা, যেটায় পেনাল্টি হতে পারত আর্জেন্টিনার, তবে রেফারির ভুলে সেটা দেয়া হয়নি। তাই তো ব্যাপকভাবে খেপে গিয়েছিল আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। ডি বক্সে ঢুকে গিয়েছিল আর্জেন্টিনা, মিডল হেড থেকে বল সরাসরি কলম্বিয়া ফুটবলের হাতে স্পর্শ করে টিভি রিপ্লে স্পষ্ট দেখা গিয়েছে হাতে বল লেগেও এই সময় হ্যান্ডবল দেওয়া হয়নি দেওয়া হয়নি পেনাল্টি। আর তাতেই রেগে যায় আর্জেন্টিনার কোচ, আর রাগাটা স্বাভাবিক। আর্জেন্টিনার কোচ জোরালো আবেদন করলেও দেয়া হয়নি পেনাল্টি। আর ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে মেসিকে গুরুতরভাবে আঘাত করে বসে কলম্বিয়া। আঘাতপ্রাপ্ত হয়েছিলেন মেসি, পরবর্তীতে চিকিৎসা নিয়ে উঠে দাঁড়িয়ে প্রথমার্ধ শেষ করেন এই অধিনায়ক। এরপর ম্যাচের তেষট্টিতম মিনিটে মেসি দৌড়াতে গিয়ে পড়ে যান, সেখান থেকে আর উঠে দাঁড়াতে পারেননি তিনি, তাকে বদলি করা হয়। আর কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন মেসি। ডাগ আউটে বসে মেসির কান্না দেখে পুরো স্টেডিয়াম কাঁদতে থাকে। মেসির পায়ের দিকে তাকালে দেখা যাচ্ছিল খুব খারাপ অবস্থা, খেলতে না পারায় আক্ষেপে মেসি চোখে মুখে জল ছিল স্পষ্ট। ফাইনাল ম্যাচে কেউ কাউকে ছাড় দিচ্ছিল না, তবে ম্যাচের একশো এগারোতম মিনিটে কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পায় লাউতারো মার্টিনেস। দারুণ ফিনিশিং দিয়েছেন তিনি, বল জালে পাঠিয়ে শান্ত হয়েছেন তিনি। আর এতে জয় পায় আর্জেন্টিনা এক শূন্য গোলে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট খবর পেতে। ধন্যবাদ সবাইকে।